আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর অচিরেই আপনার রব আপনাকে অনুগ্রহ দান করবেন, ফলে আপনি সন্তুষ্ট হবেন। অর্থাৎ আপনার পালনকর্তা আপনাকে এত প্রাচুর্য দেবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। এতে কি দিবেন তা নির্দিষ্ট করা হয়নি। এতে ইঙ্গিত পাওয়া যায় যে প্রত্যেক কাম্য বস্তুই প্রচুর পরিমাণে দেবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাম্যবস্তু সমূহের মধ্যে ছিল ইসলামের ও কোরআনের উন্নতি, সারা বিশ্বে হিদায়াতের প্রসার, শত্রুর বিরুদ্ধে তার বিজয় লাভ, শত্রু দেশে ইসলামের কালেমা সমুন্নত করা ইত্যাদি। আর তার মৃত্যুর পর হাসরের ময়দানে ও জান্নাতেও তাকে আল্লাহ তাআলা অনেক অনুগ্রহ দান করবেন। হাদিসে আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পূর্ববর্তী যেই সমস্ত জনপদ বিজিত হবে তা একটি একটি করে পেশ করা হচ্ছিল। এতে তিনি খুশি হলেন। তখন আল্লাহ তাআলা অচিরেই আপনার রব আপনাকে এমন দান করবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, এ আয়াত নাজিল করলেন। তখন আল্লাহ তাআলা তাকে জান্নাতে 1000 প্রাসাদের মালিক বানালেন। প্রতিটি প্রাসাদে থাকবে প্রাসাদ উপযোগী খাদেম ও ছোট ছোট বাচ্চারা। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আরবি দোয়া শব্দের অর্থ ডাকা, আহ্বান করা, প্রার্থনা করা, কোনো কিছু চাওয়া ইত্যাদি। দোয়ার মাধ্যমে বান্দা নিজেকে আল্লাহর কাছে খুব সহজেই সমর্পণ করতে পারে। দোয়া মুমিনদের হাতিয়ার। দোয়ার মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়, এমনকি দোয়ার ফলে ভাগ্যও ঘুরে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। দোয়া সব ইবাদতের মূল। দোয়ার তাৎপর্য সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম ইবাদত হল দোয়া।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলেছেন, আল্লাহর কাছে দোয়ার চেয়ে বেশি মর্যাদাময় আর কোনো আমল নেই। মানুষের কাছে কিছু চাইলে মানুষ বিরক্ত হয়, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ হন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কিছু চায় না, আল্লাহ তার উপর রাগ হন। যে দোয়া করতে অলসতা করে তার সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে হতভাগ্য মানুষ হল সে যে দোয়া করতে অলসতা করে। আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করার জন্য সব সময় প্রস্তুত। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, হে রাসূল, যখন আমার বান্দা আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, তখন বলে দিন, আমি বান্দার খুব কাছে আছি। সে যখনই আমার কাছে দোয়া করে, আমি তার দোয়া কবুল করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রভু খুবই লজ্জাশীল। বান্দা যখন দোয়ার জন্য হাত উঠায়, সেই হাত খালি ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান। দোয়া কবুলের অনেক শর্ত আছে। আল্লাহর উদ্দেশ্যে একমাত্র তার সন্তুষ্টি অর্জনের জন্য খালেস দিলে দোয়া করা, সুন্নত তরিকা মেনে দোয়া করা, দোয়ায় অসৎ উদ্দেশ্য না থাকা এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার আবেদন না করা, দোয়াকারীর খাবার ও পোশাক হালাল উপার্জনে হওয়া। দোয়া সুন্নত তরিকা হল আল্লাহর প্রশংসা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ে দোয়া করা, বিনয় কাকুতি মিনতি করে দোয়া করা এবং দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়া না করা। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা নিজের প্রতিপালককে ডাকো কাকুতি মিনতি করে এবং সঙ্গোপনে। তিনি সীমা অতিক্রমকারীদের পছন্দ করেন না। আশা ও ভয়ভীতি নিয়ে দোয়া করা, এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, তাকে ডাকো ভয় ও আশা নিয়ে। সম্ভব হলে অজু করে কেবলামুখী হয়ে দোয়া করা, নিজের গুনাহের কথা স্বীকার করে আল্লাহর নিয়ামতের স্বীকৃতি দেওয়া। দোয়া কবুলের বিশেষ মুহূর্তগুলো হল আজান ও ইকামতের মাঝের সময়, ফরজ সালাতের পর এবং শেষ রাতে, জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত এবং পবিত্র রমজান মাসে ইফতারের সময় দোয়া করলে দোয়া কবুল হয় বলে হাদিস শরীফে বলা হয়েছে।
আল্লাহর এমন কিছু বান্দা আছেন যাদের দোয়া নিশ্চিত কবুল হয় বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তারা হলো মা বাবা, নেক সন্তান, মুসাফির, মজলুম ব্যক্তি, ন্যায়পরায়ণ শাসক, রোগী এবং হাজি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ চায় যে বিপদের সময় তার দোয়া কবুল হোক, তাহলে সে যেন সুখের দিনগুলোতে বেশি বেশি দোয়া করে। আল্লাহর কাছে না চাইলে তিনি রাগান্বিত হন। দুনিয়ার নিয়ম হলো, কেউ কারো কাছে কিছু চাইলে সে রাগান্বিত হয়, কখনো বিরক্তি প্রকাশ করে, আবার কখনো একাধিকবার গেলে তাড়িয়ে দেয়। কেউ আবার কোনো কিছু দিতে কার্পণ্য করে। কিন্তু আল্লাহর ব্যাপারে বিষয়টা নিতান্তই ভিন্ন। তার কাছে না চাইলে তিনি রাগান্বিত হন, অসন্তুষ্ট হন, বান্দাকে দিতে কার্পণ্য করেন না। তার ধনভাণ্ডারে তো কোনো কিছুর অভাব নেই, তবুও মানুষ চায় না। কেউ চাইলেও চাওয়ার মতো করে হয় না, বিধায় নিতে পারে না। মূলত আল্লাহ তাআলা সর্বদা বান্দাকে দিতে প্রস্তুত, তবুও মানুষ প্রার্থনা না করে উদাসীনতায় থাকে। হয়তো ভালো কিছু অপেক্ষা করছে। আল্লাহ বান্দার এর চেয়ে আরও উত্তম নিয়ামত দান করবেন, সেজন্য আল্লাহ তাআলা তাকে সাময়িক কষ্ট দিয়েছেন। এই বিশ্বাস একজন মুমিন তার হৃদয়ে লালন করবে, কারণ বান্দার জন্য ভবিষ্যতে কি অপেক্ষা করছে তা জানেন একমাত্র রব্বুল আলামিন। আমার ভাগ্য থাকা সব সম্ভব অকল্যাণ ও ক্ষতি একমাত্র আল্লাহ তাআলাই দেখতে পান।